রাজ্যে কি অবশেষে স্থগিত হতে চলেছে SIR? রাজ্যে আপাতত স্থগিত SIR, এমনই কিন্তু একটি খবরে রীতিমতো শোরগোল পড়ে গেছে গোটা রাজ্য জুড়ে। নির্বাচন কমিশনের চিঠি এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। SIR বন্ধ এই মুহূর্তে রাজ্যে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি। এক্ষুনি SIR বন্ধ করা হোক রাজ্যে, আপাতত স্থগিত করে দেওয়া হোক রাজ্যে SIR, নির্বাচন কমিশনের চিঠি। এবার এমনই খবরে রীতিমতো তোলপাড় গোটার রাজ্য রাজনীতি। SIR নিয়ে কিন্তু শাসক দল প্রথম থেকেই সুর চড়াচ্ছিল। তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির নেতৃত্বে লাগাতার আক্রমণ চালিয়ে যাচ্ছেন নির্বাচন কমিশন, বিজেপি সহ কেন্দ্রকে। তার মধ্যেই SIR নিয়ে রীতিমতো প্রথম থেকেই সরব মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস। এমনকি যেদিন থেকে বিএলওরা বাড়ি বাড়ি যাওয়া শুরু করেছেন, অর্থাৎ 4 নভেম্বর, সেদিন কলকাতার রাজপথে মহামিছিল এবং মহামিছিলের শেষে রীতিমতো নির্বাচন কমিশনকে এবং বিজেপিকে, কেন্দ্রকে কার্যত ঝেপে অ্যাটাক করেছেন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। একের পর এক বিস্ফোরক অভিযোগ এনেছেন। তার মধ্যেই SIR পর্বে একের পর এক বিএলওর মৃত্যু, একের পর এক বিএলওর মৃত্যুতে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা রাজ্য জুড়ে। সুর চড়িয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তাই এই বিএলওর মৃত্যুতেই কিন্তু নড়ে চড়ে বসলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। রাজ্যে SIR বন্ধ, রাজ্যে SIR বন্ধের দাবি তুলে সরাসরি নির্বাচন কমিশনকে এবার চিঠি পাঠালেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, এমন কিন্তু খবর উঠে আসছে। নির্বাচন কমিশনকে চিঠিতে যা দাবি করলেন মুখ্যমন্ত্রী এবং তার পাল্টা নির্বাচন কমিশন যা দাবি করলো তাতেই কিন্তু রীতিমতো হইচই গোটা রাজ্য জুড়ে। আবারও নতুন করে নির্বাচন কমিশন ভার্সেস রাজ্য সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দ্বন্দ্ব বিবাদ একেবারে চরমে। ভোটার তালিকায় নিবিড় সংশোধন, SIR ঘিরে রাজনৈতিক পারদ চড়ছেই। সেই আবহেই জাতীয় নির্বাচন কমিশনকে চিঠি দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। SIR আপাতত স্থগিত রাখার আবেদন জানিয়ে ওই চিঠি দেওয়া হয়েছে। মমতার দাবি, পরিকল্পনাহীন ভাবে জোর করে কাজ চাপিয়ে দেওয়া হচ্ছে, যথাযোগ্য পদক্ষেপ করতেও আবেদন জানিয়েছেন তিনি। বিহারের পর ভোটমুখী বাংলাতেও জোর কদমে SIR এর কাজ চলছে, কিন্তু বিএলওদের মৃত্যুর খবরও উঠে আসছে লাগাতার। অভিযোগ, অসম্ভব চাপ সহ্য করতে না পেরে কেউ মৃত্যুর কোলে ঢলে পড়ছেন, কেউ আবার বেছে নিচ্ছেন আত্মহত্যার রাস্তা। পশ্চিমবঙ্গ বলেই নয়, রাজস্থান থেকেও এমন ঘটনা সামনে এসেছে। সেই আবহেই জাতীয় নির্বাচন কমিশনকে আর্জেন্ট চিঠি পাঠালেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। জাতীয় নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে ওই চিঠি লিখেছেন মুখ্যমন্ত্রী।
তার বক্তব্য, উপযুক্ত প্রশিক্ষণ ছাড়া জোর করে চাপিয়ে দেওয়া কাজ বন্ধ হোক। মানুষের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে, পরিকল্পনাহীনভাবে আধিকারিক ও মানুষের উপর চাপ দেওয়া হচ্ছে, যা খুবই বিপজ্জনক। বিএলওদের পর্যাপ্ত প্রশিক্ষণ দেওয়া হয়নি। এত কম সময়ের মধ্যে বিএলওদের উপর অবাস্তব কাজের চাপ, সাধ্যের ঊর্ধ্বে গিয়ে কাজ করতে হচ্ছে। পর্যাপ্ত সময় দেওয়া হোক SIR এর জন্য, অবলম্বন করা হোক সঠিক পদ্ধতি। একদিন আগেই জলপাইগুড়ি থেকে এক বিএলওর আত্মঘাতী হওয়ার খবর সামনে আসে। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আরও অনেকেরই প্রাণহানির খবর সামনে এসেছে। চিঠিতে তারও উল্লেখ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তার বক্তব্য, গতকাল SIR এর চাপে জলপাইগুড়ির মালে বিএলও আত্মঘাতী হয়েছেন। SIR এর শুরুতে অনেকে প্রাণ হারিয়েছেন। পরিকল্পনাহীন হঠকারী সিদ্ধান্তের শিকার মানুষ এবং নির্বাচনের কাজে যুক্ত আধিকারিকরা। যথাযোগ্য পদক্ষেপ নেওয়ার আর্জিও জানিয়েছেন মমতা। SIR নিয়ে একাধিক আত্মহত্যা, মৃত্যু, অসুস্থ হয়ে পড়ার ঘটনা ঘটেছে। একাধিকবার সেই নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন মমতা ব্যানার্জি। গত 10ই নভেম্বর তিনি জানান, SIR এর নামে সুপার এমার্জেন্সি করা হচ্ছে। তাকে বলতে শোনা যায়, সরকার যাতে কাজ করতে না পারে তার জন্য ঘুরিয়ে সুপার এমার্জেন্সি করেছেন। নোটবন্দির মতো মানুষকে SIR বন্দি করে রেখে তার আধিকারিককে তালাবন্দি করে রেখে ভাবছে গায়ের জোরে পগার পার হবে। পগার পার এমনিতেই হতে হবে ওদের। আমি এখনও মনে করি SIR স্থগিত হওয়া উচিত। একে অল্প সময়, তার উপর চাপ, হুমকি, হুঁশিয়ারি, সেই নিয়ে বিএলওরাও বারবার সরব হয়েছেন। আবার বাবা ঠাকুরদার আমলের নথি খুঁজে বের করতে হিমশিম খেতে হচ্ছে সাধারণ মানুষকেও। এবার মমতা SIR স্থগিত রাখতে সরাসরি আবেদন জানালেন নির্বাচন কমিশনে। যদিও কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের এটা বলা মানে ধরুন বিয়েতে কাউকে নিমন্ত্রণ করে খাওয়াচ্ছেন, ডাল ভাত শাক মাছ ভাজার পর মিষ্টি ও চাটনি দেওয়ার পালা এলে তিনি বলছেন আর খেতে দেওয়া হবে না, বাড়ি যাও। এই SIR ডেকে এনেছিলেন কে? মমতা ব্যানার্জি। পশ্চিমবঙ্গের বিএলও কারা? মমতা বন্দ্যোপাধ্যায়ের দলেরই 80%। পশ্চিমবঙ্গে ভোট লুট হয়। আজ SIR যখন এলো বড় বড় ভাষণ দিলেন, বললেন রক্তগঙ্গা বইবে, SIR হতে দেবেন না। তখনই বলেছিলাম মমতা বন্দ্যোপাধ্যায় সবচেয়ে বেশি তৎপর হবেন SIR চালু করতে। জ্যান্তকে মরা, মরাকে জ্যান্ত করার কাজটা তৃণমূল করে। সুচারুভাবে ওরাই SIR চালু করালো। এখন যখন প্রশ্ন উঠছে চিঠি দিয়ে প্রতিবাদ করে দাও, এগুলোকে বলে নাটক। মমতা বন্দ্যোপাধ্যায় এই নাটকে অভ্যস্ত। একেবারে বিস্ফোরক প্রতিক্রিয়া জানালেন অধীর রঞ্জন চৌধুরী।
বিজেপি সাংসদ তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার যদিও বলেন, নির্বাচন কমিশন যে সিদ্ধান্ত নেওয়ার নেবে, আরও সময় প্রয়োজন বলে যদি কমিশন মনে করে বিজেপির কোনো আপত্তি থাকবে না। যদিও তৃণমূলের অরূপ চক্রবর্তী বলেন, SIR এর নামে এই চাপে গোটা দেশে সংকট, বিএলওদের ডেটা এন্ট্রি করতে চাপ দেওয়া হচ্ছে, অনেকেই টেক স্যাভি নন, স্কুলে পড়ানো যাদের কাজ সব শিখে গেছে, বিজেপিকে জেতাতে হবে, একটা রাজনৈতিক দলকে ক্ষমতা পাইয়ে দিতে হবে বলে কোভিডের সময় বাংলায় 7 দফায় ভোট করিয়েছিল কমিশন। সবের জন্য দায়ী কমিশন, ওদের জবাব দিতে হবে। এই রাজ্য থেকে বিজেপির নাম মুছে দেবেন বাংলার মানুষ। অন্যদিকে সোশ্যাল মিডিয়ায় শুভেন্দু অধিকারী লেখেন, মুখোশ খুলে গেছে, তৃণমূল ও পশ্চিমবঙ্গ প্রশাসনের অপবিত্র যোগ সাজসের পর্দাফাঁস হয়েছে। জেলা শাসকরাই জেলা নির্বাচনী আধিকারিকের দায়িত্ব সামলান, জেলা শাসকরা নিরপেক্ষতা হারিয়েছেন এবং তৃণমূলের হয়ে কাজ করছেন। একাধিক জেলায় তৃণমূলের নির্বাচনী এজেন্টের মতো কাজ করছেন জেলা শাসকরা। বিএলওদের বদলি, সাসপেনশন থেকে বেতন কাটার হুঁশিয়ারি দিচ্ছেন জেলা শাসকরা। জেলা শাসককে অথবা তৃণমূল নিয়ন্ত্রিত ডেটা এন্ট্রি অপারেটরদের ওটিপি শেয়ার করতে চাপ দিচ্ছেন। বিএলও অ্যাপের অপব্যবহার করতেই চাপ দেওয়া হচ্ছে বিএলওদের। SIR এর মাধ্যমে ভোটার তালিকা নির্ভুল করার চেষ্টা করছে কমিশন। ভোটার তালিকা সংশোধনের প্রক্রিয়া গুলিয়ে দিতেই এই চাপ দেওয়া হচ্ছে। ভুয়ো ভোটার যোগ করতে এবং প্রকৃত ভোটারকে বাদ দিতে বিএলও অ্যাপ হাইজ্যাক করেছে মমতা প্রশাসন। এটা শুধু সিস্টেমেটিক রিগিং নয়, দিনের আলোয় গণতন্ত্রের হত্যা। যদিও শুভেন্দু এবং বিজেপির নেতারাই বারবার বিএলওদের হুমকি দেন, জেলে পড়ার হুঁশিয়ারি দেন বলে বিস্ফোরক দাবি করেছে তৃণমূল কংগ্রেস। অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কার্যত হইচই ফেলে দিলেন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি সরাসরি নির্বাচন কমিশনের কাছে চিঠি পাঠালেন, একেবারে নোটিশ পাঠালেন, এক্ষুনি SIR স্থগিত করা হোক বাংলায়। এই মুহূর্তে SIR এর মতো পর্যাপ্ত প্রশিক্ষণ সহ পর্যাপ্ত কোনো রকমই ইনফ্রাস্ট্রাকচার নেই, তাই এই মুহূর্তে বাংলায় SIR করা যাবে না, কারণ বিএলওদের মৃত্যু হচ্ছে দিকে দিকে, চাপ সহ্য করতে পারছে না বিএলওরা। একের পর এক অভিযোগ জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর তারই পাল্টা কিন্তু অধীর রঞ্জন চৌধুরী থেকে শুরু করে সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারীরা একেবারে পাল্টা পুরো ধুয়ে দিলেন রাজ্যকে এবং মুখ্যমন্ত্রীকে। এবং নির্বাচন কমিশন তাদের মতো কাজ করবে, তারা যা ভালো বুঝবে সিদ্ধান্ত নেবে। সময় বৃদ্ধি করতে হলে তারা যদি সময় বৃদ্ধির সিদ্ধান্ত নেয় সেটাই তারা করবে, সেখানে কেউ আপত্তি করবে না, এমনই কিন্তু জানিয়ে দিয়েছে বিজেপি। তাই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে আবেদন জানালেন নির্বাচন কমিশনের কাছে, সেই আবেদন কার্যত ধোপে টিকল না। বন্ধুরা কি বলবেন, মুখ্যমন্ত্রী SIR বন্ধের জন্য আবেদন জানালেন, এটা কতটা যুক্তিযুক্ত এই মুহূর্তে? কারণ SIR একেবারে মাঝ পথে চলে এসেছে।
বন্ধুরা, কি বলবেন, SIR কি বন্ধ করা উচিত? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে SIR নিয়ে, নির্বাচন কমিশন কি পদক্ষেপ নেয় সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।